বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনার জন্য নিয়ে আসলাম Hero Ignitor Techno one hundred twenty five C C এই বাইকটি, Hero Ignitor Techno I three S C B S bike, I three S C B S bike, black এবং রেড কালার কম্বিনেশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে এই বাইকটি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। বাইকটি আছে অনটেস্ট অবস্থায়, দুই হাজার তেইশ সালে কেনা বাইক। আর অনটেস্ট অবস্থায় থাকলে প্রথম মালিকের সুবিধা থাকে, যে যার নামে রেজিস্ট্রেশন করবেন তিনি প্রথম মালিক হবেন। তাহলে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করা হয়েছে এটা কোনো প্রমাণই থাকবে না। বাইকটি মিটারে কত কিলো আছে আমরা একটু দেখাই দিব। বাইকটির মিটারে আছে ছয় হাজার তিনশো আটচল্লিশ কিলো, ছয় হাজার তিনশো আটচল্লিশ কিলোমিটারে আছে। টায়ার কন্ডিশনের কি অবস্থা, টায়ার কন্ডিশনটা দেখা দিব। এই যে বাইকের টায়ার কন্ডিশন অনেক বেটার কন্ডিশনে আছে, এখনো টায়ার ম্যাটগুলো দেখা যায়, অনেক ভালো কন্ডিশনে আছে। এবং কি পিছনের টায়ার কন্ডিশনটা দেখা দিব, পিছনের টায়ার কন্ডিশনের কি অবস্থা। এই যে পিছনের টায়ার কন্ডিশন, এই যে টায়ার, পিছনের টায়ার একদম নতুনের মতো আছে পিছনের টায়ার। আর সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটির প্রত্যেকটা পার্ট যে আমি ধীরস্থিরভাবে দেখাইতেছিলাম সেটা আপনারা বুঝতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা বাইকের ছটা করে ছবি এবং চার মিনিটের একটা ভিডিও আমরা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদের জন্য আপলোড করে থাকি। আর আমাদের বর্তমানে তিনটা ব্রাঞ্চ, এটা অনেকে জানেন আবার অনেকে জানেন না। আমাদের মেইন ব্রাঞ্চ ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নাম্বার পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. এবং কি আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চ মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়া, মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ডের বাটা শোরুম এবং ব্যাংক এশিয়ার পশ্চিম পাশ দিয়ে সোজা তিন মিনিট আসলে, সোজা তিন মিনিট আসলে সদাগর কুরিয়ার সার্ভিসের সাথে, সদাগর কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের দ্বিতীয় এবং তৃতীয় নম্বর ব্রাঞ্চটি অবস্থিত। যারা আগে পরে Bike Mart বিডিতে আসছেন তারা অবশ্যই জানেন যে Bike Mart B D super fresh condition ছাড়া বাইক সেল করে না, ক্রয় করে না, বিক্রিও করে না। Bike Mart BD সবসময় চেষ্টা করে ভালো কন্ডিশনের বাইকগুলো নেওয়ার জন্য, চাই সেটা আপডেট মডেল হোক অথবা ওল্ড মডেল হোক।
যাই হোক, আমাদের লোকেশনগুলো আপনারা আরো ভালোভাবে পেয়ে যাবেন। আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে আমাদের ক্যাপশনে। কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে সরাসরি মোবাইল রিংটোনের মাধ্যমে আপনারা লোকেশনটা আরো ভালোভাবে পেয়ে যাবেন। অথবা Bike Mart B D লিখে যদি গুগল ম্যাপে সার্চ করেন, গুগল ম্যাপ অনুযায়ী আপনারা আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর যারা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল দিলে। দুইটা কন্ট্যাক্ট নাম্বারের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আমাদের লোকেশনটা আবারও বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী, মিরপুর সাড়ে এগারো মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart B D. সুবিধার সাথে আপনারা গুগল ম্যাপে Bike Mart B D লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।